কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে আসছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ। শুক্রবার দুপুর একটা বিশ মিনিটে বিমানবন্দর থেকে টেক অফের মুহূর্তে বাম পাশের পেছনের চাকা খুলে নিচে পড়ে যায় বিমানটির। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটে শিশুসহ মোট আরোহী ছিল পঁচাত্তর জন। এর মধ্যে একাত্তর জন যাত্রী ও চারজন ক্রু। চাকা খুলে পড়ে যাওয়া ও ল্যান্ডিং গিয়ারে ত্রুটির বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। এ বিষয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, উড্ডয়নের পরপরই বিমানটির পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানান তিনি জরুরি অবতরণ করতে চাচ্ছেন। পাইলটের বার্তা পাওয়ার পরপরই ঢাকার বিমানবন্দরে অবতরণের প্রস্তুতি নেওয়া হয় এবং নির্বিঘ্নে নিরাপদে ফ্লাইটটি অবতরণ করে।
কক্সবাজার থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটটি একাত্তর জন যাত্রী নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা দেয়। তখন বাম পাশে ল্যান্ডিং এর একটি চাকা খুলে যাওয়ার সমস্যা পরিলক্ষিত হলে সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমরা সিভিল এভিয়েশনের তরফ থেকে সকল প্রকার সতর্কতামূলক ইমার্জেন্সি অপারেশন এবং ল্যান্ডিং এর প্রিপারেশন নিয়ে রাখি। এরপরে চোদ্দটা বাইশ মিনিটে স্থানীয় সময় ঢাকায় নিরাপদে আলহামদুলিল্লাহ বিমানটি অবতরণ করে এবং যাত্রী ও ক্রুরা সকলেই সুস্থ নিরাপদ রয়েছে এবং এ সময় বিমানবন্দরের অন্যান্য সকল বিমান উড্ডয়ন এবং অবতরণও স্বাভাবিক রয়েছে।
তবে বিমানটিতে থাকা যাত্রীরা জানান, বিমানটিতে থাকা অবস্থায় তারা বিষয়টি অবগত ছিলেন না। তবে বিমানটি অবতরণের পূর্বে জরুরি সতর্কতা ঘোষণা দেওয়া হয়। এতে কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। এজন্য কর্তৃপক্ষের গাফিলতিই দায়ী বলে মনে করেন বিমানে থাকা যাত্রীরা।
নামার পর দেখলাম যে চাকা নাই বিমানের, এই এর আর কিছু না, আমরা সব নর্মালি ছিলাম। যেহেতু নামছে, নামার পর আমরা এগুলা জানতে পারছি। এরপরে আমরা আগে জানতাম না যে চাকাটা খুলে গেছে বা চাকাটা কোনো প্রবলেম হয়েছে।
অন্যরকম মনে হয়েছে, not otherwise we are fine. আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো ল্যান্ড করে গেছি এবং আশা করি কর্তৃপক্ষ আরেকটু সচেতন হবে।
এদের এখানে দেখার কেউ নেই। ওখানে ইঞ্জিনিয়ার আছে না, সে বেতন নিচ্ছে না, তাহলে তার ডিউটিটা কি? যেখানে গাড়িটা প্লেনটা ফ্লাই করার সাথে সাথে চাকা খুলে যায়, তাদের সে দায়িত্বটা কোথায় সে পালন করছে? অবশ্যই এখানে গাফিলতি আছে।
আরো আগে কক্সবাজার গিয়েছি, কিন্তু দেখতেছি যে অনেক সময় লাগতেছে। নামার পরে শুনলাম যে চাকা খুলে পড়ছে।
পরবর্তীতে ফ্লাইটটি শুক্রবার দুপুর দুইটা বাইশ মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। যাত্রী ও ক্রুরা সবাই সুস্থ ও নিরাপদ রয়েছে বলে জানিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। ওমর ফারুক, এখন ঢাকা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।